প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো আছি।
আপু আপনার নাম কি?
মেঘলা ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম মেঘলা আপা। তো ভালোই দেয় পর্দা করেন, বোরকা টোরকা পরেই আসছেন। সবসময় কি পর্দা থাকে নাকি পর্দা খুলেও হাঁটেন, কোনটা?
না না না, পর্দা খুলে আসলে তো ভিডিওর সামনেই পর্দা খুলেই আসতাম।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই। তো মেঘলা আপা, ইউটিউব আসার উদ্দেশ্যটা কি বলেন?
আসছি ভাই একটা মনের মতো মানুষের জন্য, যে বিয়া শাদী করে আমার পাশে থেকে আমার দায়িত্ব নেবে সেই রকম।
সেরকম মানুষ পেলে বিয়ে করবেন?
জি।
পরিবারে কে কে আছে?
কেউ নাই, শুধু মা আছে।
ও, শুধু মা আছে, বাবা নাই?
না, বাবা অনেক আগেই চলে গেছে মারে থুয়ে।
ও, ভাই বোন কয়জন?
নাই ভাই বোন, আমি একাই।
আচ্ছা, তো বিয়ে শাদী তো হয় নাই, তো কী করেন পড়াশোনা?
না ভাই, না, পড়াশোনা করি না। আমি মাদ্রাসায় পড়তাম, এখন আর পড়ি না।
আচ্ছা আচ্ছা, ভালো কথা। তো কি কাজ কাম করেন কিছু?
সেলাই মেশিনে কাজ করি।
টাকা টোকা পান না এমনি করেন?
না ভাই, পাই।
কত পান?
এই ধরো মাস গেলে ৩,০০০ ৩,৫০০ টাকা এরকম পাই।
তারপর মা কিছু করে?
না, মা আগে করতো, মা এখন অসুস্থ, এখন পারে না কিছু করতে।
তো আপনার এই 3-4 হাজার টাকা কী হয়? তো মনে হয় ঘর ভাড়াই হয় না, খাওয়ান দাওয়ান কাপড় চোপড় এটি কী করেন কেমনে কি?
তো কষ্ট মষ্ট করে চলে ভাই, কি করবো এখন, অনেক কষ্টই চলে।
তো এত কষ্টে চলা যায়?
হ্যাঁ, অনেক কষ্টই চলে।
আজকে তো একটা চালান দিয়ে গেলে, এক কেজি চালান দিয়ে গেলে দেখা গেলো 70-80 টাকা।
আমি কি করবো ভাই, এখন যেটা ভাগ্য আছে সেটাই তো, চাইলেও তার কিছু করতে পারি না।
তো এত অভাবী মেয়েকে কেউ বিয়ে করবে?
যদি কেউ গরিব দেখে আমার পাশে থেকে বিয়া শাদী করে, এমনও ভাই আছে, সবাই তো আর খারাপ না, বিয়া শাদী করবো সেই আশায় তো আইছে।
যদি যদি কোনো মানে মনে করেন বিবাহিত পুরুষ আপনার বিয়ে করে,
কোনো সমস্যা নেই ভাই।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে।
তো দর্শক, আপনার যদি আপুর সাথে যোগাযোগ করতে চান, নাম কি বললেন?
মেঘলা।
তার নাম্বার হলো 01705267551। আমি নাম্বারটা আবারও বলছি, 01705267551। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।